আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, বলুন তো এটা কি কি পিঠা? আপনারা হয়তো বলবেন এটা পাকন পিঠা বা তেলের পিঠা। হ্যাঁ, কিন্তু এটা আমি কী দিয়ে বানিয়েছি আমার সাথে থাকুন, অবশ্যই জেনে যাবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে সাবুদানা। আজকে আমি এই এক কাপ সাবুদানা দিয়েই এই পিঠাগুলো বানাবো ঝটপট, খুবই সহজ, খেতে অনেক মজা। তো নিয়ে নিলাম আমি এক কাপ সাবু সাবুদানা। এটা আমি কোনো ময়লা আছে কি না আগে চেক করব। চেক করে দেখে আমি খুব পানিতে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি এখানে এক কাপ পানি দিয়ে আধা ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে করে এই সাবুদানাগুলো একদম ভিজে নরম হয়ে যায়। তো আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে কতটা সুন্দর সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে এবং একটু ফুলে অনেক বেশি হয়ে গেছে। তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই পিঠাটা বানানোর জন্য সাবুদানাগুলো কিন্তু নরম হতে হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কত নরম হয়ে গেছে, নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো এবার অন্যান্য উপকরণ দিব। এটা হচ্ছে নারিকেল কোড়া। আমি এই সাবুদানার মধ্যে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনি আপনার পরিমাণ মতো দিবেন। নারকেল কোড়া একটু বেশি দিলে টেস্টটা বেশি হয়। তো আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। ইচ্ছে করলে এখানে আপনি গুড় দিয়েও বানাতে পারেন। তো আজকে আমি চিনি দিয়ে বানাচ্ছি। আর এক চিমটি লবণ দিলাম। মিষ্টির স্বাদ সবসময় আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। এবার নারকেল চিনি সাবুদানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। যখন চিনিটা মেশানো হয়ে যাবে তখন কিন্তু এটা একটু নরম হয়ে যাবে, চিনিটা গলে একটু পানি ছাড়বে। দেখতেই পাচ্ছেন যে এটা একটু নরম হয়ে গেছে। এখন এটা বাইন্ডিংসের জন্য আমি এখানে দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনি ময়দা, আটা যে কোনো এক প্যাকেটে সাদা ওটা আটাগুলো আছে, এক কিছু দিলেই হবে। আপনার ঘরে যেটা আছে সেটাই দিবেন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। এই তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি একটু টেস্ট করে দেখছি তেলটা গরম হচ্ছে হয়েছে কি না। একদম গরম হয়ে গেছে। এখন আমি ভাজবো।
আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনি এই পিঠা বানিয়ে কাউকে খেতে দিলে আপনি যদি না বলেন কেউ বুঝতেই পারবে না এটা আপনি কী দিয়ে বানিয়েছেন। আর এই পিঠাটা আপনি একটু সাদা সাদাভাবে ভেজে তুলতে পারেন, আবার ব্রাউন কালার করেও তুলতে পারেন। এটা ক্রিস্পিও হয়, আবার আপনি চাইলে নরম করেও ভেজে তুলতে পারেন। তো আমি একটু কড়া করে ভাজবো, একটু ক্রিস্পি ক্রিস্পি করব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে তুলব। আমরা তো অনেক রকমেরই তেলের পিঠা, পাকন পিঠা এগুলো খেয়ে থাকি, ময়দা দিয়ে, চালের গুঁড়া দিয়ে। এক একটিবার হলেও সাবুদানা দিয়ে বানিয়ে দেখবেন, অনেক টেস্ট হয়, অনেক অন্যরকম টেস্ট লাগে। এভাবেই আমি সবগুলো পিঠাটা বানিয়ে নিলাম। দেখেছেন ভিউয়ার্স, মাত্র এক কাপ সাবুদানা দিয়ে আমি কতগুলো পিঠা বানিয়ে ফেলেছি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমার এই প্রচেষ্টা। আমি যখন যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এতটুকু ভালো লেগে থাকলেই আমার সার্থকতা। আশা করছি কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।